আসসালামু আলাইকুম আমার কলেজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব পাকনা দিয়ে কচুর ছড়া রান্না। এটাকে এক এক এলাকায় মুখি বা কচুর ছড়া বলে, আমাদের এখানে কচুর ছড়া। দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব কিছু রসুন কুচি। কচুর ছড়া তো, এই জন্য রসুন কুচিটা মাছটা দিতে হবে তোমাদেরকে। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এটাকে পানিতে মিক্সড করে নেব। দেখো পেঁয়াজটা রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন সেই মশলাটা দিয়ে দিব। দেখো তেলটা উঠে আসছে, দিয়ে দিব 1.5 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা পেস্ট, সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি করা। দিয়ে এই মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নেব। ঠিক আছে, দিয়ে দিব সেই পাকনাগুলি। অবশ্যই এটা তোমরা পাকনা দিয়ে রান্না করবা, কোনো প্রকার মাংস দেওয়া যাবে না। এই কচুর ছড়াটা পাকনা দিয়ে রান্না করলে টেস্টটা একটু ভালো হয়। এটা গরম ভাতের সাথে খেতে পাকনাগুলো ভালো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব কচুর ছড়া। দেখো দিয়ে দিচ্ছি কচুর ছড়াগুলো চুলিয়ে হালকা ভাপিয়ে নিচ্ছি লবণ দা কষলিয়ে। এখন এই পাকনাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। তোমরা চাইলে আমার এই রেসিপিটা একবার রান্না করে দেখতে পারো। দেখো কেমন হচ্ছে আমার রান্নাটা। রান্নাটা আমাদের মাখা ঝোল হবে। আর একটু হবে। তোমরা চাইলে এভাবে রান্না করে নিতে পারো। আর একটু হবে। দেখো প্রায় হয়ে গেছে আমার মুরগির পাকনা দিয়ে কচুর ছড়া রান্না। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে আমার কচুর ছড়া দিয়ে মুরগির মাংসের পাকনা রান্না। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।